আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম শ্রাবণ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা কোথায় যাচ্ছি? আমরা আজকের ভিডিওতে যাচ্ছি হচ্ছে দুপুরের দাওয়াত খাওয়ার জন্য। তো দুপুরের দাওয়াত কোথায় খাবো? দুপুরের দাওয়াত খাবো হচ্ছে আমার চাচুর শ্বশুর বাড়িতে, এবং ওনার শ্বশুরবাড়ি এলাকাটা অনেকটা গ্রামীণ পরিবেশ, এবং ওখানে মূলত এর জন্য আমরা যাচ্ছি যে দাওয়াতটা খাওয়া হয়ে যাবে, পাশাপাশি ঘোরাফেরা করা যাবে। আর ভাইরে ভাই, আমাদের এদিকে যে পরিমাণ গরম, আমি আশা রাখি যে ওদিকে অন্তত পরিবেশটা এখান থেকে কিছুটা হলেও ঠান্ডা হবে, যেহেতু ওখানে অনেক গাছপালা আছে। তো আমি যাচ্ছি হচ্ছে আমার পার্সোনাল হেলিকপ্টারে করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, হেলিকপ্টার। এটা বাইক না, এটা হচ্ছে হেলিকপ্টার আমার ভাইয়ের। আপনারা দেখতে পাচ্ছেন উনি কত সুন্দর করে বাইকটা চালিয়ে নিয়ে যাচ্ছে, সরি হেলিকপ্টারটা চালিয়ে নিয়ে যাচ্ছে। তো যেতে যেতে আপনারা দেখতে পাচ্ছেন যে নিষ্পাপে আমিটা কি পরিমাণ কষ্ট করতেছি, কারণ এদিকে যেই পরিমাণ রোদ আর রাস্তার পিচ তো গলাটাই স্বাভাবিক, মনে হচ্ছে যেন আমি পিচের মতো গলে যাবো এখন। আর এই কাঠফাটা রোদ থেকে বাঁচতে মানুষজন দেখুন নদীতে কত সুন্দর গোসল করছে এখানে। তো রাস্তার দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমাদের এই হেলিকপ্টারটা নিয়ে আমরা অলরেডি এগিয়ে যাচ্ছিলাম চাচ্চু শ্বশুরবাড়ির দিকে। আর হেলিকপ্টারের গতি দেখে হয়তো আন্দাজ করতে পারছেন আমার অবস্থার ভয় অবশ্য আমার অবস্থা খুবই খারাপ, কখন না জানি কি হয়। যে পরিমাণ গতি হেলিকপ্টারের তা বলা বাহুল্য। গলা আমার শুকিয়ে যাচ্ছে দুইটা কারণ, প্রথমত হচ্ছে প্রচণ্ড গরম আর তাপ, এই কারণ, আর দ্বিতীয় কথা হচ্ছে ভয়। যে পরিমাণ গতিতে চলছে আমাদের এই হেলিকপ্টার, না জানি কখন কি হয়, আরজেলের ডাক জানি কখন এসে পড়ে, মৃত্যুর ডাক জানি কখন এসে পড়ে, তার জন্য আল্লাহর নাম জপতে জপতে যাচ্ছিলাম আমি। তো কিছুটা পথ আগানোর পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা গ্রামীণ পরিবেশের মধ্যে ঢুকে গিয়েছিলাম। আমরা হাইওয়ে থেকে বের হয়ে এখন চলে এসেছি গ্রামীণ মেঠো পথে, এবং রাস্তার চারপাশে অনেক সুন্দর গাছপালা সবুজে একদম ঘেরাও করা। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, হাইওয়ের মধ্যে যে পরিমাণ গরম আর তাপ লাগছিল, এখানে তার তাপমাত্রা অনেকটাই কম এবং আমাদের ঠান্ডা অনুভূতি হচ্ছিল এক প্রকার বলতে গেলে, রোদের তাপ নেই বললেই চলে। আর বাতাসটা এত আরামদায়ক লাগছিল যা ভাষায় প্রকাশ করার মতো না। সত্যি আমাদের বেঁচে থাকার জন্য গাছপালা অতীব জরুরি, তার বাস্তব উদাহরণ বা তফাৎটা আমি এইমাত্রই দেখতে পেলাম। হাইওয়ের মধ্যে কি পরিমাণ তাপ গাছপালা না থাকার কারণে, আর এদিকে কত সুন্দর। ওই দূরে দেখা যাচ্ছে Z Rahman Premier Bank School and College. আপনারা যারা ভৈরবের তারা এই বাঁশগাড়ির কলেজটা অবশ্যই চিনে থাকবেন। এই যে এদিকেও মানুষজন পানিতে গোসল করছে। আমি সাঁতার জানি না, তা না হলে আমিও নেমে যেতাম, আমার খুব ইচ্ছে করতেছিল নেমে যাওয়ার জন্য। তো শহরের রাস্তা পাড়ি দিয়ে, গ্রামীণ রাস্তা পাড়ি দিয়ে অবশেষে আমরা চলে এলাম চাচ্চু শ্বশুরবাড়িতে। এবং জায়গাটা কতটা সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, গাছপালা দিয়ে ঘেরাও দেওয়া একদম। আর এই যে এটা হচ্ছে চাচ্চু শ্বশুরবাড়ি, এখানে আমরা এখন নামবো। এই যে রাফি হাতে মিষ্টি নিয়ে হাজির, এবং তার পাশাপাশি আমাদের ফ্যামিলির অন্যান্য সদস্যরা সবাই এসে উপস্থিত হয়ে গিয়েছে। একে একে আমি সবার হাত থেকে মিষ্টি নিচ্ছিলাম এবং এগুলো টেবিলে রাখছিলাম। আমার দাদু এবং আমার ছোটো বোন রোদেলা উপস্থিত হয়ে গিয়েছে। এটা হচ্ছে একটা পিচ্চি আমাদের বাড়ির। আর এই যে এখানে গরমে বসে আছেন ফ্যানের সামনে রাফিউ, ওনার খুব গরম পাচ্ছে এবং গরমের জন্য সবাইকে দিয়ে দিল টাটকা টাটকা শরবত। উনি হচ্ছে রায়হান মামু, রায়হান মামু তো শরবত পেয়ে হেব্বি খুশি। আর এই যে আরেকজন আমার ভাই, উনি তো একদম শেষ হেলিকপ্টার ড্রাইভার, সবার আগে খেয়ে ফেলেছে শরবত। বাঁধনের কি অবস্থা, হা শেষ। এখন দুপুরের খাবার দাবারের পালা, সবাই হাত ধুয়ে নিচ্ছে এবং চার্জার প্লেট রেডি করে নিচ্ছে। এদিকে তাদের খোঁচাখুচি না করলে হবে না, এই যে পেটের মধ্যে থাপ্পড় দিচ্ছে, মানে দুই ভাইয়ের দুষ্টামির যেন শেষই হয় না। রায়হান মামু সবাইকে প্লেট বেড়ে দিচ্ছে, খাবারের জন্য প্রস্তুত সবাই। সবাই এখন একদম খানা পিনা নিয়ে বিজি হয়ে যাবে। রোদেলা বসে আছে, আরে রাফি প্লেট ক্লিন করছে, বাহ।
আচ্ছা, তো এখন আমরা সবাই একসাথে খেতে বসবো এবং খাওয়া দাওয়ার পালা। আর এই যে এইদিকে হচ্ছে আমি রাফিকে খাবার বেড়ে দিচ্ছিলাম, জিজ্ঞেস করছিলাম যে কতটুকু দিব, আরও দিব কিনা, কম দিব নাকি বেশি দিব, এগুলো নিয়ে আমরা মজা ঠাট্টা করছিলাম এবং রাফি তো অনেক খুশি। এদিকে রোদালা টেবিলে জায়গা না পেয়ে বসে পড়লো খাটে। কিছুক্ষণ পর অবশ্য ওকে আবার টেবিলে নিয়ে আসা হলো। আর এদিকে রাফির খাবার শেষ, এই যে দেখতে পাচ্ছেন সে এখন হাত ধোয়াতে ব্যস্ত।
এক মাস লাগলে এক মাসে শেষ করবি।
আর রোদেলার খাবার যেন শেষই হতে চায় না, সে খেতেই পারে না, নিজে না খেলে কি হবে। এই যে দেখতে পাচ্ছেন সে বিড়ালকে ঠিকই খাওয়াচ্ছে। বিড়ালের খাবার দেওয়ার জন্য সে একদম এগিয়ে থাকে, নিজের বাড়িতেও বিড়াল পোষে এবং বাইরে গেলে বিড়ালদেরকে খাবার দেয়। এবং তার দেখা দেখে আমিও ব্যস্ত হয়ে পড়লাম বিড়ালকে খাবার দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমি বিড়ালকে খাবার দিচ্ছি, আর বিড়াল তার মনের সুখে মুখের মধ্যে নিয়ে খাবার নিয়ে দেখুন কি দৌড়। বাট বিড়ালের খাবারের মধ্যে ভাগ বসাবার জন্য কিছুক্ষণ পরই চলে এলো মুরগি। এই যে দেখতে পাচ্ছেন এখন বিড়ালটা আতঙ্কে আছে যে কি করবে, এই যে নিয়ে দৌড় দিল মুরগিকে খাবারটা না দিয়ে। তো খাবারের পরে দই না হলে চলে না, এই যে দেখতে পাচ্ছেন দই দিয়ে গেল। এখন আমি দই খাবো এবং তার পাশাপাশি খাবো হচ্ছে কোল্ড ড্রিঙ্কস ফ্রেন্ডস আপ। তো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি এবং ভাই ব্রাদারদের সাথে কিছুটা দুষ্টমি করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন ঢিলাঢিলি করতেছিল তারা, তাদের কাজই এটা। আর ওদিকে রোদালা ব্যস্ত ছিল সেই বিড়ালকে আদর করা নিয়ে। সে বিড়াল পেলে তার আর কিচ্ছু লাগে না, সে বিড়াল প্রেমী একজন মানুষ। আর আমরা কি করবো, আমরা কি প্রেমী, আমরা হচ্ছি পাবজি প্রেমী। এই যে দেখতে পাচ্ছেন গ্রামের চাচাতো ভাইদের মতো গিয়ে রাস্তায় বসে পড়লাম গেমস খেলার জন্য। বসে তিন ভাই একসাথে পাবজি খেলছি। আর গেমস খেলা শেষ করে বের হয়ে পড়লাম গ্রামের প্রাকৃতিক দৃশ্যের মধ্যে ঘোরাফেরা করার জন্য বাইক নিয়ে। আমরা তিন ভাই একসাথে, যে দেখতে পাচ্ছেন আমার পিছনে বাঁধন, আর আমি মাঝখানে, আমার সামনে হচ্ছে আমাদের সেই হেলিকপ্টারের ড্রাইভার। সরি, বাইক নিয়ে না, আমরা হেলিকপ্টার নিয়ে ঘুরতে বের হলাম প্রাকৃতিক পরিবেশ দেখার জন্য, উপভোগ করার জন্য। যা তীব্র গরম, এখানে ভ্যানিলা আইসক্রিম না হলে চলেই না। আমার আবার এই কাপ আইসক্রিমটা ছোটোবেলা থেকে অনেক পছন্দ। আইসক্রিম খাওয়ার পালা শেষ, এখন দেখতে পাচ্ছেন দৃশ্যটা কতটা সুন্দর, সূর্যটা অস্ত যাচ্ছে, অনেক সুন্দর একটা পরিবেশ। এবং এই পরিবেশের মধ্যে তিন ভাই মিলে কিছুটা ফটোশ্যুট করে নিলাম। ফটোশ্যুটগুলো আমাদের ফেসবুক পেজ এবং অ্যাকাউন্টে আপলোড করা আছে, চাইলে দেখতে পারেন। তো এখন চলে যাচ্ছে আবারও সেই চাচ্চু শ্বশুরবাড়ির দিকে, সেখান থেকে আমরা রওনা হয়ে পড়বো বাসার দিকে। তো চলুন চাচু শ্বশুরবাড়ির দিকে যাই। বাস একটু খোঁচা দিল, তাদের মধ্যে শুরু হয়ে গেল তীব্র যুদ্ধ। এই বিশ্বযুদ্ধ চলতেই থাকবে এখন তাদের মধ্যে, তারা ঢিলাঢিলি করবে আবারও, মানে তাদের কাজই এগুলা, বললাম না, একটা আরেকটাকে খোঁচা দিবে, আবার এমনি শুরু হয়ে যাবে দুজনের মধ্যে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব। এই যে দেখতে পাচ্ছেন অবস্থা। তো আমার পাশেই পেয়ে গেলাম একটা বিড়াল ছানাকে, যিনি কিনা পটি করাতে ব্যস্ত ছিল, এবং তাকে পাশে নিয়ে আমার আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।